Radhe Radhe বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা।
बंसी बजती जाए, जीवन राधे कृष्ण हो जाए।
তো দেখো, ফার্স্টেই চলে এসেছি রান্নাঘরে। আজকে রাতে না লুচি হবে, কিন্তু সবাই খাবে না, দুজন খাবে আর আমি ভাত খাবো। তো দুজনের মতো লুচির জন্য আর ময়দা মেখে নিচ্ছি।
जो राह चले वो ही कृष्ण की बात कहे।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
ही मेरा कर्म है, सुख दुख में जो
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা বড় একটা হাঁড়ি। এই হাঁড়িতে করে না চিকেন রান্না করেছিলাম। আসলে বড় জায়গায় চিকেন রান্না করলে না চিকেনটা বেশ, চিকেন কেন মটনও বড় জায়গায় রান্না করলে রান্নাটা খুব ভালো হয়। তো সেই জন্য আগের দিন করেছিলাম যেহেতু এই হাঁড়িতে করে চিকেন বিশ্বকর্মা পুজোর দিন, তো সেই জন্য আবার আজকেও মনে হলো যে হাঁড়িতে করেই করি, তাহলে চিকেনটা অনেকটা ভালো হবে। তা সত্যিই ভালোই হয়েছিল। তো সেই জন্যই হাঁড়িটা এখানে রয়েছে, হাঁড়িতে মাংসও আছে, তো অনেক বড় হাঁড়ি। যাই হোক, আমি লুচিগুলো ভাজছি। তো বন্ধুরা চলো, কাজ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের কথা দু একটা আলোচনা করে নিই। কালকে তো বলিনি, কালকে বলা হয়নি, আসলে আমি ইচ্ছা করেই বলিনি, তোমাদেরকে বললাম না আজকে বলবো না, থাক। ভিডিওটা কেমন লাগে তোমরা আমাকে জানিও। তো কালকে সেই কারণেই সেই জন্য বলিনি, ইচ্ছা করেই বলা হয়নি। তো আজকে ভাবছি ফার্স্টের দিকেই ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করে নিই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন দেখবে একা হয়ে যাচ্ছ, তোমাকে প্রিয় মানুষগুলো অবহেলা করছে, হতাশা বোধ করছো, অসম্মানিত হচ্ছ, ভেবে নিও সফলতা তোমার অনেক কাছে চলে এসেছে।
ना कोई माया, बस राधे नाम की छाया।
তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলতে তো আমার ভীষণই ভালো লাগে, শুনতেও ভালো লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তোমরা তো কমেন্টে জানাও যে ভালো লাগছে, ভালো লেগেছে দিদিভাই, খুব ভালো হয়েছে। তো তোমাদের কথা আমাকে অনেক অনেক প্রেরণা যোগায়, কারণ তোমাদের কমেন্ট আমার পড়তেও খুব ভালো লাগে আর কমেন্টের উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরের কাজ, লুচি ভাজা কাজ তো হয়ে গেছে, এবার সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি।
करुणा का दीप जले, हर हृदय में राधे नाम, हर धड़कन में
তো দেখো এবার চলে এলাম ঘরে। ঘরে আলনাটা একটু ওলট পালট হয়ে আছে, মানে জামা কাপড় দু একটা আছে, সেগুলো ভাঁজ করতে হবে। তো সেগুলো আমি ভাঁজ করে গুছিয়ে রাখছি। এমনি গোছানোই আছে, কিন্তু নিচের দিকটা একটু অগোছালো, তো যতটা পারছি আজকে ততটাই গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও জানিও। তোমাদের কমেন্ট পড়তে আর উত্তর দিতে আমার ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, ঘর তো গোছানো হয়ে গেছে, বাকি আছে ফার্নিচারগুলো মোছা। তো তাড়াতাড়ি করে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি ফার্নিচারগুলো রাতের বেলাতেই মুছি, দিনের বেলাতে মোছার টাইম হয় না, তো সেই জন্য রাতের বেলায় ভিডিওটা করছি। তো যাই হোক, মুছে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো বন্ধুরা, আলনা মোছা হয়ে গেলে আলমারিটা মুছে নেব। আর আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করব। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো ও সবাইকে আনন্দে রাখার চেষ্টা করো।
समता से देखे कृष्ण उसी के संग रमे।
তো আজকের ভিডিও এখানেই শেষ। টাটা।